আজকের ভিডিওটা একটু আলো আঁধারি হয়ে গেছে, তবে আপনারা একটু মানিয়ে নিন। ভালো করে ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু আলো আঁধার হয়ে গেছে। মোবাইলের স্ক্রিন পেপার লাগানোর আগে আমি এই থিনারটা ব্যবহার করে থাকি। এই থিনার দিয়ে স্ক্রিন পেপারে যে আটাগুলো থাকে সেই আটাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আর শুধু আটাই না, এটা মোবাইলের হচ্ছে সার্কিট পরিষ্কার করার খুব কাজে লাগে। মোবাইলের ভিতর সার্কিটে যদি কোনো ময়লা ধরে, সেই ময়লা এই থিনার দিয়ে খুব সহজে পরিষ্কার করা যায়। তো আমি এই থিনারটা মোবাইলের সার্কিট পরিষ্কার করা বা ডিসপ্লে পরিষ্কার করা সর্বক্ষেত্রেই কিন্তু ব্যবহার করে থাকি। কারণ এই থিনারটা হচ্ছে ব্যবহার করে আমি মোটামুটি হচ্ছে শান্তি পাই বা হচ্ছে ভালো একটা উপকার হয়। অল্পতেই মোবাইলের ভিতরে যে ময়লাগুলো থাকে পরিষ্কার হয়ে যায়। তাই আমি এই থিনারটা ব্যবহার করে থাকি। এই থিনার দিয়ে মোটামুটি আমি যে ডিসপ্লে পরিষ্কার করে নিলাম, কারণ মোবাইলের হচ্ছে চারিপাশ দিয়ে মোটামুটি ভালো একটা হচ্ছে আটার প্রলেপ পড়ে গেছিলো। আর এই আটা থাকা অবস্থায় কিন্তু স্ক্রিন পেপার লাগানো সম্ভব হয় না। যদিও স্ক্রিন পেপার লাগানো হয়, স্ক্রিন পেপারের মাঝে মাঝে ফুটে ফুটে দাগ হয়ে যায়। আর স্ক্রিন পেপারে হচ্ছে যদি ফুটে ফুটে দাগ থাকে তাহলে কিন্তু কাস্টমার পছন্দ করবে না। আর কাস্টমার পছন্দ না করলে এই স্ক্রিন পেপারটা লাগানো সার হবে, কাস্টমার কোনো বিল দিবে না। এই জন্যেই স্ক্রিন পেপার লাগানোর আগে স্ক্রিনটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়। যত ভালো পরিষ্কার করা যাবে স্ক্রিন পেপার লাগানো ততই ভালো হবে। যেমন হচ্ছে স্মার্ট সেটগুলোতে যখন গরিলা লাগানো হয় তখন কিন্তু ডিসপ্লেটা মোটামুটি ভালো করে পরিষ্কার করে নিতে হয়। সুন্দর করে পরিষ্কার করে নিয়ে যখন গরিলা সেট করা হয় তখন কিন্তু গরিলার হচ্ছে ভিতরে কোনো ফাঁপা বা হাওয়া থাকে না। আর এটা যদি পরিষ্কার করা না হয় তাহলে গরিলা লাগানোর পর দেখবেন কিছু কিছু জায়গা হাওয়া ঢুকে গেছে, তখন ওখানে কিন্তু গ্যাপ থেকে যায়, দেখতে ভালো লাগে না। বাধ্যতামূলক কিন্তু পুরোটাই তুলে ফেলে দিতে হয়, দিয়ে আবারও নতুন করে লাগাতে হয়। তো পেপার লাগানোর ক্ষেত্রেও কিন্তু এইরকম, যদি মাঝখানে কিছু থেকে থাকে সেই জায়গাতে কিন্তু হাওয়া থেকে যায়, আর হাওয়া থেকে গেলে কিন্তু ফুটে ফুটে দাগ হয়। আর এই ফুটে ফুটে দাগ হলে দেখতে খারাপ লাগে। তাই সুন্দর করে পরিষ্কার করে তারপরেই স্ক্রিন পেপার লাগানোটা ঠিক। আমি সুন্দর করে স্ক্রিন পেপারটা লাগালাম। লাগানোর পর জায়গায় স্পিকার থাকে, এটা হচ্ছে ইয়ারফোনের যে স্পিকার, মানে যেটা হচ্ছে কান দিয়ে শোনা হয়, অন্য প্রান্ত থেকে কথা আসে, এটা হচ্ছে কেটে দিচ্ছি। তো এটা না কাটলেও হয়, তবে কাস্টমার অনেকের সময় বলে যে কেটে দেন। এটা না কাটলে এর ভিতরে যে ময়লাটা, সেই ময়লাটা কিন্তু প্রবেশ করবে না।